তিস্তা গঙ্গা ইস্যু নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে চিঠি দিয়েছেন তা ভারতের অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, ভারতের সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেই তার ভালো সম্পর্ক। দিল্লির বৈঠকে মমতা ছিলেন না, তবে তার সঙ্গেও কথা বলার চেষ্টা করা হয়েছে।
বাংলাদেশকে যথেষ্ট ভালোবাসি, তাদের জন্য আমরা ছিটমহল করে দিয়েছি।
অল্প সময়ের ব্যবধানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি সফর নিয়ে রাজনীতি সরব হয়ে উঠেছে দেশে এবং ভারতের পশ্চিমবঙ্গে।
একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে কিন্তু বাংলা জুড়ে আন্দোলন চলবে, দেশ জুড়ে চলবে।
শেখ হাসিনার ভারত সফর, গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়ন ও তিস্তা চুক্তির বিষয়ে নিজের আপত্তির কথা তুলে ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার গণভবনে ভারত সফর নিয়ে সংবাদ সম্মেলনে এ নিয়ে প্রশ্ন করা হলে জবাব দেন প্রধানমন্ত্রী।
এখানে টেকনিক্যাল গ্রুপ আসবে, কথা বলবে, আলোচনা করবে, তারপরে সমঝোতা হবে। আর মমতা ব্যানার্জির যে চিঠি, সেটা তো উনি লিখেছেন ওনার দেশের প্রধানমন্ত্রীকে, এটা তো তাদের আভ্যন্তরীণ ব্যাপার, এখানে আমার তো কিছু বলার নাই।
শেখ হাসিনা বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় সবার সঙ্গে তার ভালো সম্পর্ক।
যেটা মমতা ব্যানার্জি বলেছেন, হ্যাঁ ওটা ওনার খুব যে ওনার সঙ্গে আলোচনা করেনি, উনি তো ছিলেন না দিল্লিতে, আমি নিজেই তো যোগাযোগ করার চেষ্টা করছি, উনি তখন ছিলেন না, থাকলে নিশ্চয়ই ওনাকে নিয়ে আমরা আলোচনা করতাম, আমি অন্তত আমি করতাম। আর আগে যে ফোন নাম্বারটা ছিল, ওনার একটা মোবাইল ফোন নাম্বার ছিল, আমি অনেক ইলেকশন উনি যখন জিতছেন তখনও চেষ্টা করেছি, পরে শুনলাম যে এখন আর মোবাইল ফোন ব্যবহার করেন না। যাই হোক, আমার কথা হচ্ছে যে কাউকে বাদ দেওয়া হবে না।
বাঙালি অধ্যুষিত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বরাবরই আন্তরিক সম্পর্ক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। মমতার জন্য বাংলাদেশে সুস্বাদু আম পাঠানো হয় প্রতি মৌসুমে। মমতা হাসিনার ব্যক্তিগত সম্পর্কের বিস্তার ঘটেছে দেশ রাজনীতির সীমানা ছাড়িয়ে। Himel Mahbub, D B C news, Dhaka.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।